আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ রুবাইয়া, ঝিনাইদহ টেরিটরিতে আছি কাস্টমার কানেক্ট ম্যানেজার হিসেবে। এখন আমি যে জমিটাতে অবস্থান করছি, যে প্রজেক্টটাতে অবস্থান করছি, সেটা ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলার বেথলি গ্রাম। এই গ্রামের আমরা যে জায়গাটাতে আছি দেখেন, আমি দেখতে পাচ্ছি এখানে কুল, যেনারা এই চাষির 31 বিঘার প্রজেক্ট, যিনি আমাদের সবগুলো প্রোডাক্ট ইউজ করেছেন বায়ারের। আসেন এখানে এদিকে দেখেন, কোনো বড়ই আমাদের স্পট নেই, স্পট নেই।
না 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 না,
ইনি আমাদের কোম্পানির অ্যান্ট্রাকল, ডাইথেনেম, নাটিভো, লুনা ব্যবহার করেছেন। দেখেন এটা চকচকে,
এইটা একটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনি তো এইটা বারবার
পুরো জমিটা দেখান। অ্যান্ট্রাকল, ডাইথেনেম, লুনা, নাটিভো আমাদের ছত্রাকনাশক, এতই কার্যকরী ছত্রাকনাশক যে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। যে কারণে আমাদের এত বড় একটা প্রজেক্টের যিনি বড় একজন চাষি, তিনি সব আমাদের বায়ারের সলিউশন ব্যবহার করছেন। চলেন আমরা চাষির সাথে কথা বলি। ভাই আমাদের সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
ওয়ালাইকুম সালাম। আমি মোহাম্মদ গুলাম রহমান, ঝিনাইদহ কালীগঞ্জ, এটা বেথুলি গ্রাম। আমি এখন কুল চাষি, দেখতে পাচ্ছেন এই কুলের বাগান।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার ফুলের জমি দেখলাম। আমরা বাইরের প্রতিনিধি হিসেবে আমি নিজেও আজকে খুবই প্রাউড যে আপনার মতো বড় একজন চাষির সাথে কথা বলতে পারছি। আপনি যখন আমাদের প্রোডাক্ট তো ব্যবহার করেছেন এই জমিতে, তো আপনার এই প্রজেক্ট কত বিঘার ভাই?
এটা আমার প্রোডাক্ট জমি হলো 40 বিঘা, প্রায় এই বড় এটা হলো 25 বিঘা।
আচ্ছা আচ্ছা, 25 বিঘা জমিতে আপনি আমাদের বায়ারের কি কি দিয়েছেন টোটাল সময়?
এই বড়টা এটা আমরা গোড়ার থেকে দিই, মানে লুনা দিই, তারপরে হলো ওই যে ডেসিস ওটাও দিই।
আচ্ছা,
আর ছোট চারার থেকে আমাদের প্রথমে অ্যান্টাকল দিয়ে শুরু করতে হয়, তারপরে ডাইথেনেম। এখন আমরা দিচ্ছি হলো মূলত লাটিভো দিচ্ছি, এই দুটো ওষুধই আমরা চালাচ্ছি।
না
লাঠি বই হলো রংটা ভালো করে, বোর্ডের কোনো দাগ ঠাক হয় না। দেখেন একটা বড় দেখেন, এই যে
মাশাআল্লাহ ভাই, অনেক অনেক
কোনো দাগ ঠাক নেই এবং রংটাও ভালো। এই কারণে আমরা মূলত লাঠি বই দিচ্ছি। এটা আমার বলবো যে এই বছরের জন্য, অন্য বছরও আমরা অন্যটাও দিই, কিন্তু এই বছর লাঠি বই দিচ্ছি এবং ভালো ফলাফল পাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমি হচ্ছে আমাদের নতুন একটা প্রোডাক্ট এসেছে ভোলারে, অবশ্যই ট্রায়াল হিসেবে আমি আপনার জমিতে দিব। অ্যান্ড বায়ারের সাথে থাকবেন, অন্যান্য চাষিকে অবশ্যই বলবেন।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।